ইআরডিএ-র নবনিযুক্ত প্রতিনিধি জ্যোতি কুমারী শর্মা। সম্প্রতি এডুকেশন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি গৌরবজনক ঘোষণা করা হয়েছে। ডক্টর কুমারী শর্মাকে নবনিযুক্ত প্রতিনিধি হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। তার এই মনোনয়ন শুধুমাত্র তার একাডেমিক ও গবেষণামূলক দক্ষতাকে স্বীকৃতি দেওয়া নয়, বরং ভবিষ্যতে শিক্ষাক্ষেত্রে তার অবদানের প্রত্যাশার প্রতিফলন। ডক্টর জ্যোতি কুমারী শর্মা বর্তমানে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বালুরঘাট কলেজে অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপিকা হিসেবে কর্মরত। তার গবেষণামূলক কাজ, সমাজবিজ্ঞান ও অর্থনীতির বিভিন্ন বিষয়ে প্রকাশিত প্রবন্ধসমূহ এবং ছাত্রছাত্রীদের প্রতি দায়বদ্ধতা তাকে এক অনন্য শিক্ষাবিদের মর্যাদা দিয়েছে। ইআরডিএ, যা মূলত শিক্ষা, গবেষণা ও উন্নয়নের ক্ষেত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিষ্ঠিত, তার বিভিন্ন জেলা ও আঞ্চলিক পর্যায়ে যোগ্য প্রতিনিধি নিয়োগ করে থাকে। কুমারী শর্মার এই নিয়োগে বোঝা যায়, তিনি শুধু শিক্ষা জগতেই নয়, গবেষণা এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। ডক্টর শর্মা ইতিমধ্যেই দক্ষিণ দিনাজপুর জেলায় ইআরডিএর জেলা প্রেসিডেন্ট হিসেবেও মনোনীত হয়েছেন। তার কর্মক্ষমতা, নেতৃত্বের গুণাবলী ও সৃজনশীল চিন্তাভাবনা তাকে আরও উচ্চতর দায়িত্বের জন্য প্রস্তুত করে তুলছে। ইআরডিএর মতো একটি জাতীয় স্তরের সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে তিনি জেলা তথা রাজ্যের শিক্ষা ও গবেষণার মানোন্নয়নে ভূমিকা রাখার সুযোগ পাচ্ছেন।
ইরাডা, এটা গুগলে যেটা আমার সম্পর্কে আসছে, যেখানে আমি ভাইস প্রেসিডেন্ট, ওটা হচ্ছে Education Research and Development Association. ওটা নিয়ে যদি সবাই একটা মেম্বারশিপ করে তাহলে খুবই যুক্তি বড়ে, বুঝতে পারলেন তো? এটা মানে এডুকেশন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, ওটা এডুকেশনেও হেল্প করে, রিসার্চেও হেল্প করে, আর ডেভেলপমেন্ট জন্যও হেল্প করে। এখানে সবাই মেম্বার হতে পারে। এখানে হচ্ছে স্টুডেন্টরাও ধরি মেম্বার হতে পারে, টিচার্সদের তো প্রফেশনাল মেম্বারশিপ থাকেই, কিন্তু স্টুডেন্টরাও মেম্বার হতে পারে। এখানে ইনস্টিটিউশনস মানে কোম্পানি, কোম্পানিও মেম্বার হতে পারে। তাই জন্য এর সম্পর্কে নেটওয়ার্ক বোর্ডে, বুঝতে পারলেন তো? তো যদি স্টুডেন্টরা মেম্বার হয় বা আমরা মেম্বার হই, তাহলে ওদের জন্য সময় ভালো জন্য এটা আমরা যেতে পারি। স্টুডেন্টসরা মেম্বার হলে যদি ওদের এটা দেখে ওরা কি স্টুডেন্টসরা খুবই ভালো পড়াশোনাতে এটাতে, তাহলে ওদের এটাও হতে পারে কি কোম্পানি ওদেরকে নিজে অ্যাপ্রোচ করলো, বা স্টুডেন্টরাও একটা কনফিডেন্স বললো, আর ওরা গিয়ে ওদের সঙ্গে নেটওয়ার্ক বললো, তো ওদের ওরা গিয়ে ওদেরকে বললো কি আমি আপনার সঙ্গে কাজ করতে চাই। তাহলে এখানে যেহেতু কনফারেন্সগুলো হয়, সেমিনারগুলো হয়, ওয়ার্কশপগুলো হয়, তো ও সময় যদি ওদের প্রেজেন্টেশন স্কিলটা বাড়ে, পেপার প্রেজেন্ট করতে চায়, তো ওখানেও ওদের ইন্টারভিউ দেওয়া যুক্তিটাও বাড়ে। তো এখানে একটা জাস্ট জিনিস আছে কি একটা রেজিস্ট্রেশন ফি লাগবে, বাট আরও তারপরে কিচ্ছু না, জাস্ট একটা জিনিস রেজিস্ট্রেশন ফি, আর তারপরে জাস্ট ওদের যুক্তিটা বাড়বে। আর ইরাদাটা খুবই ভালো এর সম্পর্কে।
এর সুবিধা কি লাভ করবে ছাত্রছাত্রী?
সব সময় এটা আপনার ডেভেলপমেন্টের জন্য কাজ করবে, এটা খুবই ভালো হয়, বুঝতে পারলেন তো? এটা যদি আমরা নিয়ে চলি তাহলে এটা ভালো হয় কি আমাদের নেটওয়ার্কটা বাড়ে, নেটওয়ার্কিং এটা খুবই ভালো। এটা আমি নিজের কোনো বেনিফিটের জন্য বলছি না, আপনি যেহেতু গুগলে দেখলেন আর আমাকে জিজ্ঞাসা করলেন তাই জন্য আমি আপনাকে জানাচ্ছি। কারণ হচ্ছে কি আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, না হলে আমাদের অ্যাসোসিয়েশন এভাবে জানায় না কাউকে কি আমি কি করছি বা কি করছি না। কারণ আমরা নন প্রফিট অর্গানাইজেশন, আমরা প্রফিট খুঁজি না, আমরা রেশনালিটি খুঁজি। রেশনালিটি মিনস হচ্ছে maximum benefit out of the available resources. তো এটা অ্যাভেলেবল রিসোর্সেস নিয়েই আমরা চলি, আর ভালো ভালো মানুষকেই আমরা খুঁজি আর রেজিস্ট্রেশন করে আমাদের সঙ্গে যুক্তি হতে বলি। আমরা এমনি কাউকে বলবো না এটা। তাই জন্য এখানে যখন সময় যুক্তি হবে ও সময় ওদের বায়োডেটাও লাগবে। বায়োডেটা যদি ওরা না দেয় তাহলে ওরা আমাদের সঙ্গে জুড়তে পারবে না। আর ওদের রেজিস্ট্রেশন ফি তো it's okay, এটা just for students it is five hundred and for other teachers and other যারা সিটিজেন্স আছে ওদের জন্য লাইফ টাইম মেম্বারশিপ করলে শুধু ওয়ান থাউজেন্ড। কিন্তু অন্য অন্য অ্যাসোসিয়েশনে দেখেছেন আপনি কত কত হয়, ফাইভ থাউজেন্ড, টেন থাউজেন্ড, এটা অত থ্রি থাউজেন্ড বলেন, কিন্তু এরকম কারো অ্যাসোসিয়েশনে হয় না, অর্গানাইজেশনে হয় না। কিন্তু সুবিধা এটা কি আপনার ডেভেলপমেন্ট হবে, নেটওয়ার্ক বাড়বে, আপনি কিছু কিছু কি কি শিখতে পারবেন, প্রেজেন্টেশন স্কিল বাড়বে, আপনি যেহেতু কোম্পানির সঙ্গে আপনার পড়াশোনার যুক্তিটা বাড়বে।
সুবিধাটা কি?
যদি আপনি কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যান, স্টুডেন্ট একটা যুক্ত হয়ে যায়, ও ওর নেটওয়ার্ক বাড়লো, তারপরে যদি ও কাজ করতে চায় ওর সঙ্গে, তো আরো পড়াশোনাতে যুক্তি হয়ে যাবে ওর, হবে কি হবে না আপনি বলেন, বলেন হবে না? তাহলে ওভাবে যেহেতু হতে পারে, আমরা যেহেতু এইসব যুক্তিটা দিচ্ছি, তাহলে এখানে এডুকেশন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, ও এডুকেশনেও ভালো করে যেতে পারে, রিসার্চও ভালো করে করতে পারে, রিসার্চিং ইনস্টিটিউটে চলে গেল, রিসার্চ ভালো করে করতে পারে। তো এসব নিয়ে আমরা এসব শিখাইও আর নেটওয়ার্কগুলোও বাড়াই।
Thank you. আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর জ্যোতি কুমারী শর্মা, আমি হচ্ছি assistant professor, department of economics, Balurghat college.